তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুই জোড়া কাপেলকে দেখতে পাচ্ছেন। তো এনাদেরকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে আপনারা কি বলতে পারবেন এখানের মধ্যে কোন কাপেলটি একজন স্বামী স্ত্রী? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা দুটি কাপেলকে ভালো করে লক্ষ্য করে দেখুন। এখানে 1 নম্বর কাপেলটি তারা স্বামী স্ত্রী, কারণ দেখুন 1 নম্বর কাপেলটির যে মহিলাটি রয়েছে দেখুন তার মাথায় সিঁদুর রয়েছে, আর বি নম্বর মহিলাটিকে দেখুন তার মাথায় কোনো সিঁদুর নেই। এর থেকেই বোঝা যায় যে 1 নম্বর কাপেলটি বা এ নম্বর কাপেলটি স্বামী স্ত্রী। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনটি কাজের মহিলাকে দেখতে পাচ্ছেন। তো এই মহিলা তিনটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে বলুন তো দেখি এখানের মধ্যে কোন কাজের মহিলাটি একজন চোর। এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা যারা যারা উত্তরটি পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে তাহলে একটি লাইক করুন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে 2 নম্বর মহিলাটি চোর, কারণ দেখুন তার কাছে যে সোনার বাক্সটি রয়েছে সেই বাক্সটি খোলা এবং সেটি পুরোই খালি। আর 2 নম্বর মেয়েটির সামনে দেখুন সোনার কয়েন কয়েকটি পড়ে রয়েছে, এর মানে সেই নিয়ে নিজের কাছে লুকিয়ে রেখেছিল, পড়ে গিয়েছে। এর থেকেই বোঝা যায় যে 2 নম্বর মহিলাটি এখানে চোর। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনটি লোককে দেখতে পাচ্ছেন আর একটি বাচ্চাকে দেখতে পাচ্ছেন। তো এই লোকগুলিকে ভালো করে লক্ষ্য করে দেখুন আর বাচ্চাটিকে দেখে বলুন তো দেখি এখানের মধ্যে বাচ্চাটির আসল বাবাকে। এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো।
তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে 2 নম্বর লোকটি বাচ্চাটির আসল বাবা। কারণ দেখুন, সেই লোকটির গালে একটি তিল রয়েছে আর বাচ্চাটিরও একই জায়গাতেই তিল রয়েছে। আর তার মাথার চুলের কালার দেখুন আর বাচ্চাটির মাথার চুলের কালার দেখুন সেম। এর থেকেই বোঝা যায় যে 2 নম্বর লোকটি বাচ্চাটির আসল বাবা। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে একটি লোককে দেখতে পাচ্ছেন আর তিনটি যমজ বোনকে দেখতে পাচ্ছেন। তো এই যমজ তিনটি বোনকে ভালো করে লক্ষ্য করে দেখুন। তো তারপরে আপনারা কি বলতে পারবেন এখানের মধ্যে কোন যমজ বোনটি লোকটির আসল বউ? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো যারা যারা এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা 2 নম্বর বা লোকটিকে যেই বোনটি কোলে তুলে নিয়ে আছে সেই মহিলাটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন। ওই যমজ বোনটি হচ্ছে লোকটির আসল ওয়াইফ বা বউ। কারণ দেখুন, আর দুটি যে যমজ বোন আছে তাদের মাথায় কোনো রকম সিঁদুর নেই, আর 2 নম্বর মহিলাটির মাথায় দেখুন সিঁদুর রয়েছে। আর দেখুন সে হচ্ছে বিয়ের কাপড়ই পরে রয়েছে। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুই দিকে দুইটি স্বামী স্ত্রীকে দেখতে পাচ্ছেন। তো এনাদের চারজনকে ভালো করে লক্ষ্য করে দেখুন। তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন ভিক্ষুকটি নকল? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড দেওয়া হলো। তো বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই।
তো আপনারা এখানে ভালো করে বুদ্ধি খাটিয়ে দেখলেই বুঝতে পারবেন যে এখানে বি নম্বর মহিলাটি বা লোকটি নকল ভিক্ষুক। কারণ দেখুন, যদি লোকটি অন্ধ হতো তাহলে মহিলাটির জায়গায় বসে থাকতো, কারণ অন্ধ মানুষ কখনোই ঠেলা গাড়িটি নিয়ে যেতে পারে না। তার মানে এখানে এ নম্বর যারা আছে তারাই আসল ভিক্ষুক, আর বি নম্বররা দেখুন তারাই হচ্ছে নকল ভিক্ষুক।